অ্যানরিক নরকিয়ার ইনজুরিতে কপাল খুলতে পারে বাংলাদেশের। বাংলাদেশের যে কোনো একজন বলারকে দলে টানতে পারে কলকাতা নাইট রাইডার্স। সেই লড়াইয়ে আছেন দুইজন পেসার আর একজন লেগ স্পিনার। অন্তত ভারতের প্রথম সারির কয়েকটি সংবাদ মাধ্যমের খবর এমনটাই। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ipl দরজায় কড়া নাড়ছে। টুর্নামেন্ট শুরুর আগেই দলগুলো নিজেদের গুছিয়ে নিয়েছে, কিন্তু তার মাঝেই দুশ্চিন্তার ভাঁজ পড়েছে কলকাতা নাইট রাইডার্সের কপালে। ইনজুরির সাথে লড়ছেন অ্যানরিক্স নরকিয়া। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে যাওয়া এই প্রোটিয়া পেসারের ipl খেলা নিয়েও তৈরি হয়েছে অনিশ্চয়তা। তাই বিকল্প ভাবতে ব্যস্ত শাহরুখ খান। সম্ভাব্য বিকল্পের তালিকায় আছেন তিন বাংলাদেশি, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং রিশাদ হোসেন। থাকতে পারতেন নাহিদ রানাও, কিন্তু এই এক্সপ্রেস বলার ব্যস্ত থাকবেন পিএসএলে। তাকে দলে নিয়েছে পেশোয়ার জালমি। সবার চেয়ে এগিয়ে আছেন দুই কোটি ভিত্তিমূল্যের mustafiz। বাংলাদেশের কাটার মাস্টার mustafizur rahman আগেও ipl খেলেছেন, ভালোই পারফর্ম করেছেন। সাতান্ন ম্যাচে একষট্টি উইকেট নিয়ে তার অভিজ্ঞতা বেশ সমৃদ্ধ। চেন্নাই সুপার কিংসের হয়ে দুর্দান্ত এক মৌসুম কাটানোর পর তার প্রতি দলগুলোর আগ্রহ ছিল প্রবল। ইডেন গার্ডেন্সের উইকেটে গতির বৈচিত্র্য আনতে পারদর্শী বোলাররা সবসময় কার্যকর প্রমাণিত হন। সেই জায়গা থেকে mustafiz হতে পারেন এক্স ফ্যাক্টর। তার স্লোয়ার, কাটার, ইয়র্কারের মিশেল কলকাতার পেস আক্রমণের নতুন মাত্রা যোগ করতে পারে। তবে লেগ স্পিন অপশনের কথাও ভাবতে পারে কলকাতা। বিগ ব্যাশে হোবার্ট হারিকেন্সের নাম লেখানো রিশাদ হোসেন আছেন আলোচনায়। কলকাতা বরাবরই বিশ্বমানের স্পিনারদের দলে রাখতে পছন্দ করে। মেগা নিলামে তারা গাজানফারকে নিতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই চায়নাম্যানকে দলে নিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। রিশাদ হতে পারেন কলকাতার জন্য পারফেক্ট উইকেট টেকিং বিকল্প। নরকিয়া বা স্টার্কের অনুপস্থিতিতে কলকাতার বোলিং আক্রমণে সরাসরি উইকেট তুলে নেওয়ার ক্ষমতা সম্পন্ন একজন বলার প্রয়োজন। রিশাদের ভিত্তিমূল্য পঁচাত্তর lakh rupee. Indian Premier League ipl অভিষেক হয়ে যেতে পারে তাসকিন আহমেদেরও। পারফরমেন্সে দারুণ ধারাবাহিক তাসকিনকে ঘিরে লখনউ সুপার জায়ান্টস দুই মৌসুম আগে আগ্রহ প্রকাশ করলেও ব্যাটে বলে হয়নি। এক কোটি বেস প্রাইজের এই ডানহাতি পেসার নতুন বলে দুর্দান্ত সুইং করাতে পারেন, সঙ্গে বাউন্স এবং পেসেও ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন। কলকাতার স্কোয়াডে মিডল ওভারে উইকেট নেওয়ার মতো বলার আছে, কিন্তু পাওয়ার প্লেতে কেউ যদি দ্রুত ব্রেক থ্রু এনে দিতে না পারেন তাহলে সেটাই বড় সমস্যা হতে পারে। সেই সমস্যার সমাধান হতে পারেন তাসকিন।
শেষে যাই সিদ্ধান্ত আসুক না কেন, বাংলাদেশিদের শেষ মুহূর্তে ipl ঢুকে যাওয়ার সুযোগ আছে। মুস্তাফিজের কাটার, রিশাদের লেগ স্পিন কিংবা তাসকিনের আগ্রাসী পেস, সব মিলিয়ে কেকেআর এর সামনে সুযোগ আছে বাংলাদেশের কোনো তারকাকে দলে টানার। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত কেকেআর কাকে বেছে নেয়। Bangladesh cricket board B C B N O C ইস্যুতে বাগড়া দেয় কিনা সেটাও ভাবনার বিষয় কেকেআর এর জন্যে। কিন্তু দর্শক মণ্ডলী, আপনাদের কাছ থেকে জানতে চাইব, শেষ মুহূর্তে এসে যদি কলকাতা বাংলাদেশের কোনো ক্রিকেটারকে দলে ফেরায়, তাহলে আপনারা কোন ক্রিকেটারকে শাহরুখ খানের এই দলে দেখতে চান? আপনাদের মতামতটি জানিয়ে দিন ইউটিউব চ্যানেল Mixer World কে। আপনাদের মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।